মোটামুটি 6 শ্রেণীর মানুষের উপর থেকে আল্লাহ সিয়াম উঠিয়ে নিয়েছেন, এদের বিকল্প রাস্তা আল্লাহ তৈরি করেছেন। কয় শ্রেণীর মানুষ? 6 শ্রেণী। বিকল্প পথ রেখেছেন আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়ামের বিধান ব্যাপারে বলছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন। আল্লাহ বলছেন তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে এবং সফরে থাকে তাহলে কি করো, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, অন্যান্য দিনগুলিতে এর কাজা আদায় করো। এরপর আল্লাহ বলছেন আলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন। এরপরে যারা একেবারে অপারগ, অতি বৃদ্ধ অতি বৃদ্ধা, একেবারে বয়সের কারণে সিয়াম রাখতে পারছে না, যেহেতু সিয়াম শারীরিক একটা ইবাদত, এটা শক্তির প্রয়োজন, যারা অতি বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে, আল্লাহ বলছেন এরা কি করবে, ফিদিয়ে দিবে, প্রত্যেক সিয়াম সমান ফিদিয়ে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাল্লাহা ওয়াজা আনিস সালাতি শাতরাস সালা আনিল মুসাফিরে শাতরাস সালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাফিরের উপর থেকে সালাত অর্ধেক করেছেন, মানে কসর। মুসাফিরের জন্য সালাত কসর করার বিধান আল্লাহ দিয়েছেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস-সাওমা আনিল মুসাফিরি ওয়াল মুরদি ওয়াল হুবলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সিয়ামকে আল্লাহ উঠিয়ে নিয়েছেন মুসাফিরের উপর থেকে, গর্ভবতী নারীর উপর থেকে, স্তন্যধাত্রী মায়ের উপর থেকে সিয়াম উঠিয়ে নেওয়া হয়েছে। তাহলে উল্লেখিত আয়াত আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস আর একটা হাদিস থেকে প্রমাণিত যে কয়েক শ্রেণীর মানুষের উপর থেকে সিয়াম উঠিয়ে নিয়েছেন, আল্লাহ বিকল্প রাস্তা তৈরি করেছেন। এটা আমাদের জানা জরুরি। কেমন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমাদের মধ্যে যারা সফরে থাকে, তো সফর মানে মুসাফির, মানে যারা সফরে থাকে। রমাদানে যদি আপনি সফরে থাকেন যেই কয়দিন আপনার উপর থেকে আল্লাহ সিয়াম উঠিয়ে নিয়েছেন, মোটামুটি আপনি যদি 5 দিন 7 দিন 10 দিন যদি সিয়াম সফর, রমজানের সফরে থাকার কারণে সিয়াম 5 দিন রাখতে পারলেন না, তাহলে 5টা সিয়াম আপনাকে কাজা আদায় করতে হবে। কি আদায় করতে হবে? কাজা। এর সময়সীমা আগামী রমাদান আসা পর্যন্ত, পূর্ণ 1 বছর সীমা। তবে যত দ্রুত কাজাগুলি আদায় করা ভালো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমাদের মধ্যে যারা অসুস্থ রোগী, রোগীর আবার দুই শ্রেণী আছে, একটা চিরস্থায়ী রোগী, একটা ক্ষণস্থায়ী রোগী। চিরস্থায়ী রোগী মানে একেবারে যারা প্যারালাইজড বা হার্ট অ্যাটাক, কিডনি পচে যাওয়া, হাবিজাবি কোনো রোগী আছে, ক্যান্সার, চিরস্থায়ী রোগী যেটা সারা জীবন তাকে চিকিৎসা নিতে হচ্ছে, এই চিরস্থায়ী রোগী সিয়াম রাখতে পারবে না।